কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ম্যাডাম, আমার নাম মোহাম্মদ কপিল উদ্দিন, আমি গাজীপুর থেকে বলছিলাম।
জি, আমরা শুনছি আপনাকে।
আমি প্রায় ৮ মাস ধরে আমার গলায় কফ জমে এবং ৯টা থেকে ১০টার মধ্যে মানে ব্যাপক হারে কফ বের হয়, যেটা নাকের মধ্যে অনেক সময় জমে। তা আমি যখন এই কফটা মানে সর্দিটা টানায় যখন ফেলায় দিই, তখন দেখা যায় হলুদ রঙের বের হয়।
জি জি,
এটা ১ থেকে ২ বার। আর সারাদিন যতই কফ জমে আর ওই হলুদ রঙের আর থাকে না।
আচ্ছা
আর এটার জন্য আমি ওই ফেক্সো এবং মোনাক এক সপ্তাহ খাইছি, এটা কমেও না বাড়েও না।
আচ্ছা, মানে এটা এই যে সমস্যাটির কথা বলছেন দর্শক, কতদিন ধরে এই সমস্যা আপনার?
প্রায় ৮ মাস ধরে, অর্থাৎ গত কুরবানি ঈদের পর থেকে।
জি, এতদিন ধরে সমস্যা, কোনো পরীক্ষা করিয়েছেন?
জি না, কোনো পরীক্ষা নিরীক্ষা করাই নাই।
আপনি কি বিড়ি সিগারেট খান, স্মোকার কিনা?
সিগারেট একটু খাই।
আচ্ছা
জি
জি, সিগারেট একটু খাই, এটা খুবই কম, মানে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এটা বেশি না।
জি, আমি বুঝতে পেরেছি। দর্শক, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ রয়েছে, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক দেবেন, আপনি সাথেই থাকুন, আমরা আলোচনা করছি। স্যার,
জি, আপনি বলেছেন 7-8 মাস থেকে কফ বা কফ, প্রোডাক্টিভ কফ বের হচ্ছে এবং তা কিছুটা হলুদ। খুব সম্ভবত আপনার কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, আপনার কিছু অ্যান্টিবায়োটিক লাগবে। আর 7-8 মাস হয়ে গেলে আমরা তো 2 সপ্তাহের বেশি কাশি হলে অন্তত বুকের একটা এক্স রে এবং কফটা পরীক্ষা করতে বলি। আপনি একটা বুকের এক্স রে এবং কফটা পরীক্ষা করুন এবং আশেপাশে আমাদের অনেক টিবি সেন্টার আছে, অর্থাৎ টিবি ক্লিনিক আছে, সেখানে যোগাযোগ করুন। আপনার টিবি বা যক্ষা হয়েছে কিনা সেটি নিশ্চিত হন। যদি টিবি বা যক্ষা না হয়ে থাকে তাহলে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক খেলেই আপনি ভালো হবেন বলে আমার বিশ্বাস। তার আগে আপনি স্মোকিং বন্ধ করে দেবেন।
দর্শক, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার দীর্ঘ ৮ মাস ধরে সমস্যা, আপনি এখন পর্যন্ত শনাক্তকরণ করলেন না যে আসলে সমস্যাটি কি কারণে। বিষয়টিকে আসলে গুরুত্ব দেওয়াটা খুব বেশি জরুরি, অন্যথায় এটি থেকে আপনার শরীরে অনেক বড় কোনো জটিলতা হয়ে যেতে পারে। তাই আসুন আপনি নির্দিষ্ট একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান এবং বিশেষ কিছু পরীক্ষা করান। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যেমনটি বলছে যে আপনার নিকটস্থ হাসপাতালে কিংবা নিকটস্থ যে জায়গাটিতে আপনি রয়েছেন সেখানে কোনো যক্ষা হাসপাতাল রয়েছে, টিবি সেন্টার, এই টিবি সেন্টারে যোগাযোগ করুন, সেখানে পরীক্ষা করান। পরীক্ষা করাতে হয়তো বা তেমন কোনো টাকা পয়সা প্রয়োজন নেই এবং আপনি অবশ্যই পরীক্ষা করিয়ে শনাক্তকরণ করুন এবং যদি দেখেন কোনো রকম ইনফেকশন বা অন্য কোনো কিছু নেই, তবে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সেই রিপোর্টগুলো দেখিয়ে শনাক্তকরণ করুন এবং সেই অনুযায়ী আপনার জীবনযাপনটিকে নিয়ন্ত্রণ করুন।